আছে। আমাদের সংগঠনের যে সকল ভাইরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, সবাই যার যার নিজ নিজ আসন গ্রহণ করুন। এখনই আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। সবাই আমরা উপস্থিত আছি, করতালি দিয়ে আমরা আমাদের আজকের এই 1 মে শ্রমিক দিবসের যে আমরা ডিজাইনার সংগঠনে সবাই উপস্থিত হয়েছি, সবাই একটা করতালি দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান উপভোগ শুরু করতে যাচ্ছি। সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা ডিজাইনার সংগঠনে যারা আছি, আমাদের এই ডিজাইনার সংগঠনের যে সমস্ত ভাইরা মঞ্চে এসে কিছু বলতে চান, তারা অনুগ্রহপূর্বক করে লিস্টে নাম দিবেন। লিস্টে নাম দিবেন। ডিজাইনার সংগঠনে সুফল কুফল বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। আসার জন্য বিনীত অনুরোধ জানানো যাচ্ছে। সিরাজ আলী, সিরাজ ভাই, সিরাজ ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। করলি একটু ভালো হয়।
মনে সাহস নিয়ে যান একজন। হ্যাঁ, একজন গেছে, একজন গেছে,
সর্বপ্রথমে ডাকছি আমাদের সেই বিখ্যাত তারা ভাই, তারা ভাই বেস্তুল, বেস্তুল থেকে মঞ্চে আসছেন তারা ভাই, তারা ভাই, তারা ভাই, তারা ভাই।
তালি হবে। শাবাশ।
এখন মঞ্চে আসছেন সেই বিখ্যাত শিল্পী আলামিন ভাই, আলামিন ভাই, ম্যাট্রিক সেন্টার। আলামিন ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানানো যাচ্ছে।
তো আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না যে ভালোভাবে গাইতে পারি, সাধারণ টুকটাক মাঝে সাঝে ওই টুংটাক হয় আর কি। তো ওর থেকে মঞ্চে যখন আসছিলাম তো মিজান ভাই বলতেছে আপনি একটা ভাওয়াইয়া গান বলেন, আপনার বাড়ি, আমি রংপুরের ছেলে, আমার বাড়ি হলো কুড়িগ্রাম নাগেশ্বরী থানা। তো রংপুর অঞ্চলের এই সবচেয়ে বিখ্যাত লোকগীতি যেটাকে ভাওয়াইয়া নামে সবাই চেনে, তো আমি সে একটা ভাওয়াইয়া গানে আপনাদেরকে শোনাই। কিসের মোর আন্দোলন, কিসের মোর বারণ, কিসের মোর হলদি বাটা, মোরে প্রাণনাথ অন্যের বাড়ি যায়, মোরে আঙ্গিনা দিয়া ঘাটা। মোরে প্রাণনাথ অন্যের বাড়ি যায়, মোরে আঙ্গিনা দিয়া ঘাটা। ও প্রাণ সজনী, কাহার আগে কব দুঃখের কথা। ও প্রাণ সজনী, কাহার আগে কব দুঃখের কথা। আর যদি দেখো, আর যদি শোনো, আর যদি দেখো, আর যদি শোনো অন্য জনের সঙ্গে কথা, এই হেন জৈবন সাগরে ভাসাবো, পাষাণে ভাঙিব মাথা। এই হেন জৈবন সাগরে ভাসাবো, পাষাণে ভাঙিব মাথা। ও প্রাণ সজনী, কাহার আগে কব দুঃখের কথা। ও প্রাণ সজনী, কাহার আগে কব দুঃখের কথা। মোর বন্ধু গান গায়, মাথা তুলি নাচায়, মোর বন্ধু গান গায়, মাথা তুলি নাচায়, মুই মাড়ি যাও জলের ঘাটে। ধমকে ধমকে হাঁটং, চোখের ইশারা করং, তাও বন্ধু না দেখে মোকে। এই যে ধমকে ধমকে হাঁটং, চোখের ইশারা করং, তবু বন্ধু না দেখে মোকে। ও কি হায় রে, বন্ধু পাগল হইতে পারে। নিন্দের আলিশে হাত পড়ে বালিশে, নিন্দের আলিশে হাত পড়ে বালিশে, মনে করো বন্ধু বুঝি আছে। চেতন হয়া দেখো বন্ধু নাই বগলে, মুখখান মোর স্যাং স্যাঙ্গা হইছে। ওরে চেতন হয়া দেখো বন্ধু নাই বগলে, মুখখান মোর স্যাং স্যাঙ্গা হইছে। ও প্রাণ সজনী, কাহার আগে কব দুঃখের কথা। ও প্রাণ সজনী, বালিশত কব মোর দুঃখের কথা। ও প্রাণ সজনী, কাহার আগে কব দুঃখের কথা। ধন্যবাদ সবাইকে।
আজকে ছুটির দিন, যার কারণে আজকে আমরা সবাই একত্রিত হইতে পারছি, এই জন্য অনেক ভালো লাগছে আমার। সবার কাছেই মনে হয় একটু ভালোই লাগতেছে যে সবাই একসাথে হইতে পারছি, মিলিত হইতে পারছি। এরকম একটা দিন আসলে পাই না, এরকম বছর একটা দিন পাইছি, আজকে সবাই একসাথে আছি। আর মূল কথা হচ্ছে যে আমার এই ডিজাইনার সংগঠনের প্রথম অবস্থায় আমাদের যে একটা মানে আগ্রহ ছিল, উৎস ছিল, ওইরকম উৎসটা আগ্রহটা এখন বেশি একটা আমি সাড়া পাচ্ছি না। বাট এটার কোনো কারণ আছে কিনা এটা আমি যদি কেউ জানা থাকে তাহলে বলবেন।
জোরে যাতে দেন উঠবা, জোরে
কিন্তু অনেক ডিজাইনার আছে, যে অনেক সিনিয়র আছে, তারা উপস্থিত নাই।
জোরে যেতে দেন।
আমি মনে করি যে আমরা যেহেতু ডিজাইনার সংগঠনের সবাই ভাই ভাই, নিজে ভালো থাকবো, অপরকে ভালো।
আমার ধরুন।
মঞ্চে গুটি গুটি পায়ে আসছে সেই হারুন ভাই। হারুন ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আছেন তো ভালো সবাই? আজকে আমরা সবাই একসাথে হতে পারছি, সবাই তো খুশি তো? ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো জায়গায় আরো সবাই আরো বেশি লোক একসাথে হতে পারি, এর জন্য সবাই সবাই থেকে মন থেকে দোয়া করবো। হ্যাঁ, তো আসলে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা আপনার যে কোনো অনুষ্ঠান করতে গেলে সবার কিছু না কিছু এটার পিছনে নিরলস সময় দিতে হয়। আমরা সবাই পারি না, আমাদের মাঝে আমাদের নিজেদের আমাদের বাইরে অনেকে কিছু লোক আছে খুবই এটার পিছনে শ্রম দেয় বা সময় দেয়, আর আমরা তাদের জন্য সবাই দোয়া করবো। হ্যাঁ, আরও যেন এরা ভবিষ্যতে ভালো কিছু আমাদের জন্য সব করতে পারে। উপরস্থ মানে প্রতিষ্ঠানে থাকি না কেন, এই জায়গাটার কষ্ট সবাই মাথা রাখবেন, এই জায়গাটার কীভাবে মূল্যায়ন করা যায়, যা যা থেকে সেই চেষ্টা করবে। তাহলে আমরা যদি মূল্যায়ন করি, আমাদেরটা অন্যরা মূল্যায়ন করতে চেষ্টা করবে। এই বলেই আমি সবার কাছে আশা ব্যক্ত করতেছি, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মঞ্চে আসছে লালন ভাই।
প্রাণনাথ ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে, কথা রাখো পাশে থাকো যাইও না গো দূরে, দূরে গেলে পহরান আমার ছটফট ছটফট করে রে, ওরে দূরে গেলে পহরান আমার ছটফট ছটফট করে রে। প্রাণনাথ ছাড়িয়া যাইও ও না বন্ধু রে। তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা বন্ধুরে, এই আমার বাসনা। তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা। মন যারে চাই তাহারে ছাড়া মনে তো বোঝে না রে। ওরে মন যারে চাই তাহারে ছাড়া মনে তো বোঝে না রে। প্রাণনা ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে। কথা রাখো পাশে থাকো যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। ওরে দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। প্রাণনা ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে। তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা বন্ধুরে, এই আমার বাসনা। তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা। তোমার না পাইলে আমি বিনা রোগের রোগী রে। প্রাণনা ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে। প্রাণনা ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে। কথা রাখো পাশে থাকো এই আমার বাসনা বন্ধুরে, এই আমার বাসনা, মন যারে চাই তাহারে ছাড়া মনে তো বোঝে না রে প্রাণনাথ, ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে প্রাণনাথ, ছাড়িয়া যাইও ওহ না বন্ধু রে।
মঞ্চে আসছেন রুহুল ভাই, মঞ্চে আসছে সালাম ভাই।
ব্যাটারি তো আমি দেখলাম না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চার্জার দেখলাম লোড করেছি।
পয়লা মে
ওই পাশে
দিবস, পয়লা মে দিবস মানে শ্রমিক দিবস, তাই না ভাইয়া? যেহেতু আমরাও শ্রমিক, যদিও আমরা বিভিন্ন জন বিভিন্ন পদে বিভিন্ন প্রতিষ্ঠানে আছি, যেহেতু আমরাও।